আজকের গল্প নিজের মানুষ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব সতেরো। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। ফেরার সময় গাড়িতে লজ্জায় অধোবদন হয়ে বসে থাকে ঋদ্ধি। তাতান যা যে শেষ পর্যন্ত এরকম একটা কাণ্ড ঘটাতে পারে তা তো তার ধারণাতেও ছিল না। আর এই কাণ্ডের জেরে মামুনি এতটাই রেগে আছে যে আজ শর্মিলীর বিয়েতে তাদের বাসর জাগাও হলো না। মামুনির সাথে এখন বাড়িতে ফিরে যেতে হচ্ছে। তনিমা নিস্তব্ধ হয়ে গাড়িতে বসে। একদিন সে মনে মনে এই স্বপ্নই দেখেছিল যে ঋদ্ধিকে যেন এ বাড়ি ছেড়ে যেতে না হয়। সাহস করে তিলোত্তমার সামনে সে এ কথা প্রকাশ করতে পারেনি। তাতানের হাবভাব দেখে কদিন ধরেই সে কিছু একটা আঁচ করছিল, তবু এরকম একটা কাণ্ড যে সে ঘটিয়ে ফেলতে পারে সবার সামনে, এ কথা তো সে ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। তনিমা ভেবে পায় না তার এখন কি প্রতিক্রিয়াই বা দেখানো উচিত। তিলোত্তমা বিলক্ষণ ক্ষেপে আছে ছেলের ওপর। তিলোত্তমার থমথমে মুখের দিকে তাকিয়ে সে নিশ্চুপে গাড়ির জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। তিলোত্তমার মনের মধ্যে যেন ঝড় বইছে। এটা কি করলো তাতান? তার উপরে সবার সামনে বিয়ের মণ্ডপে মায়ের মান সম্মানের কথাটা পর্যন্ত সে চিন্তা করলো না। তাতান জোর করায় ঋদ্ধিকে সামনের সিটে তাতানের পাশে বসতে হয়েছে, পিছনের সিটে তিলোত্তমা আর তনিমা। তিলোত্তমা পাশে তাকিয়ে দেখে তনুদি জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে। লজ্জায় মরমে মরে যেতে থাকে তিলোত্তমা। ছোটবেলা থেকে এই যে তাতানের কিছু মানসিক প্রতিবন্ধকতা আছে তা তো তনুদি জানে। বস্তুত তাকে দেখাশোনা করার জন্যই তো তনুদিকে রাখা হয়েছিল। তাতান তো আসলে তনুদির হাতেই মানুষ বলতে গেলে। তার যা সমস্যা তা তো তনুদির অজানা নয়। কালে দিনে তনুদি তার ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেলেও সে তো নিজের অসুস্থ ছেলেকে ঋদ্ধির ওপরে চাপিয়ে দিতে পারে না। সব থেকে বড় কথা, ঋদ্ধির মতো একটা ব্রাইট মেয়ে যার সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে, তাকে তার লেভেলের একটা যোগ্য ছেলের হাতেই তুলে দেওয়া উচিত। সে কারণেই সেদিন জয়ন্তদা প্রস্তাব দিলে সে এসে তনুদিকে কথাটা বলেছিল। এই বিয়েটা হয়ে গেলে সেও একটা বড় দায়িত্বমুক্ত হতে পারত।
কিন্তু ঋদ্ধিকে কিছুতেই রাজি করানো যায়নি তখন। সে বারে বারে বলেছিল যে এমডি পাশ করার আগে সে এখন কিছুতেই বিয়ের কথা ভাবছেই না। সে কথা তো তাতান নিজেও শুনেছিল। তাহলে তারপরেও তাতান এরকম একটা কাণ্ড ঘটাতে পারল কীভাবে? তিলোত্তমা হঠাৎই তনুদির দিকে ঘুরে বসে ডাক দেয়, তনুদি। তনিমা জানলার দিক থেকে মুখ ফিরিয়ে তিলোত্তমার দিকে তাকিয়ে বলে, হ্যাঁ বল। তিলোত্তমা হঠাৎ তনিমার হাত দুটো চেপে ধরে, বলে, তুমি তাতানকে ক্ষমা করে দাও তনুদি, তুমি তো সব জানো, ও তো তোমার হাতেই মানুষ, তুমি তো জানো ও সব সময় জেনে বুঝে সব কাজ করে না, তাও এরকম একটা কাজ যে ও করতে পারে এটা তো কোনো দিন আমার ধারণাতেও ছিল না। তুমি যদি চাও তো এ বিয়ে আমি ভেঙে দেবো, শুধুমাত্র সিঁদুর পরিয়ে দিলেই তো বিয়ে হয়ে যায় না, এ বিয়ে আমি মানি না, তুমি কিছু ভেবো না, আমি সব ঠিক করে দেবো। ঋদ্ধির খুব ভালো জায়গায় ভালো ছেলের সাথে আবার বিয়ে দেবো আমি। ঋদ্ধি আর তাতান এসব কথা শুনে পরস্পরের দিকে তাকায়। ঋদ্ধির চোখে জল এসে যায়। সে চোখ নামিয়ে চোখের জল আড়াল করার চেষ্টা করে। মধ্যরাতের ফাঁকা রাস্তায় তখন হু হু করে গাড়িগুলি ছুটে চলেছে। তাতান গাড়িটা স্লো করে, রাস্তার ধারে সাইড করে। তারপর পিছনে ঘুরে মায়ের দিকে তাকিয়ে বলে, তোমার এরকম কেন মনে হচ্ছে মা, যে আমি না বুঝে অবুঝের মতো ঋদ্ধিকে সিঁদুর পরিয়েছি? আমি যা করেছি জেনে বুঝেই করেছি। তাই যা করেছিস জেনে বুঝে করেছিস? জেনে শুনে এরকম একটা কাণ্ড কেউ কখনো করে? তাও আবার বন্ধুর বিয়েতে গিয়ে? সুস্থ মস্তিষ্কের কোনো লোক এরকম করে কখনো? কি এমন কারণ ছিল এরকম করার? তুই বল, বল আমাকে। তিলোত্তমা ধমকে ওঠে ছেলেকে। তাতান বলে, হ্যাঁ মা, আমি জেনে বুঝে এরকম করেছি, যাতে তোমরা আর অন্য কোথাও ওর বিয়ে দিতে না পারো, কারণ ঋদ্ধি আমার, শুধু আমার। তিলোত্তমা ঠাস করে একটা চড় কষিয়ে দেয় ছেলের গালে। সব কিছু নিয়ে ছেলে খেলা করা যায় না তাতান। ছোটোবেলায় তুমি যখন যা জেদ ধরেছ তখন তাই দেওয়া হয়েছে। তার মানে এই নয় যে এই বয়সে তোমার এই অহেতুক জেদ কেউ মেনে নেবে। আমি এই বিয়ে মানি না, আর তনুদিকেও আমি জোর করে এই বিয়ে মানতে বাধ্য করতে পারি না। ঋদ্ধির সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে। তুমি এখন আর বাচ্চা নেই তাতান, তুমি ওর লাইফ নিয়ে এভাবে ছেলে খেলা করতে পারো না।
তাতান উত্তেজিতভাবে ঋদ্ধির হাত চেপে ধরে, বলে, কি রে, মা যে বলছে তোকে সিঁদুর পরিয়ে তোর লাইফটা নাকি আমি নষ্ট করে দিলাম, এটা সত্যি? তুই বল মাকে, তোর কি মত? ঋদ্ধি ভয়ে ভয়ে একবার চোখ তুলে মামনির দিকে তাকায়, তারপর আবার চোখ নামিয়ে নেয়। তার দু চোখের জল অসহায়ভাবে উপচে পড়ে গাল বেয়ে নেমে আসে। এই সময় তনিমা খুব শান্ত স্বরে বলে, তাতান গাড়ি স্টার্ট দে। কোনটা ঠিক কোনটা ভুল সেটা ঠিক করার জায়গাটা রাস্তা নয়। বাড়ি পৌঁছে আমরা না হয় এই বিষয়ে কথা বলবো। এখন মাথা ঠান্ডা রেখে গাড়ি চালিয়ে বাড়ি ফেরা যাক আগে। তাতান তনুমার কথা অমান্য করতে পারে না, সে আবার গাড়িতে স্টার্ট দেয়। পিছনের সিটে তিলোত্তমা দু হাতে মুখ ঢেকে বসে থাকে। বাড়ির সামনে গাড়ি এসে থামতেই ঋদ্ধি দরজা খুলে বাড়ি ঢুকে এক দৌড়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। তিলোত্তমা সেদিকে তাকিয়ে তাতানকে বলে, দেখলি দেখলি তুই মেয়েটাকে কিভাবে চাপে ফেলে দিয়েছিস তুই? এখন ও যদি ভালো মন্দ কিছু করে বসে তো তার দায় কে নেবে বল? তাতানের মুখ রক্ত শূন্য হয়ে যায় কথা শুনে। সে নিজের মাথার চুল খামচে ধরে সোফায় বসে পড়ে, বিড়বিড় করে বলতে থাকে, ও এরকম কেন করবে, কেন করবে মা? তনিমা সোফায় তাতানের পাশে বসে ওর হাতের উপর হাত রাখে, বলে, ঋদ্ধি কিছু করবে না তাতান, আমি বলছি ও কিচ্ছু করবে না, ও আমার মেয়ে, ওকে আমি চিনি, তুই শুধু ওকে একটু সামলে নেবার সময় দে। তাতান তনিমার দিকে তাকিয়ে ফুঁপিয়ে উঠে বলে, ঋদ্ধি আমার তনুমা, ঋদ্ধি আমার। তনিমা স্নেহ ভরে তাতানের মাথায় হাত রাখে, তারপর বলে, যদি ঋদ্ধি চায় তাহলে ঋদ্ধিকে তোর কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, আমি কথা দিলাম তোকে। তুই এখন ঘরে যা, অনেক রাত হয়ে গেছে, কাল সকালে আমরা এ বিষয়ে আবার কথা বলবো। তাতান ঋদ্ধির ঘরের বন্ধ দরজার দিকে আঙুল দিয়ে নির্দেশ করে বলে, আর ঋদ্ধি? কিন্তু ও তো এখনও দরজা খুলছে না, কি হবে তনুমা? তিলোত্তমা ঝাঁঝিয়ে উঠে বলে, তুই ভেবে দেখ, তুই কতখানি কষ্ট দিয়েছিস মেয়েটাকে, কি কাণ্ড করেছিস তুই? তনিমা থামিয়ে দেয় তিলোত্তমাকে, আহ তিলু, আমি কথা বলছি তো ওর সাথে। তাতান, আমি তো বলছি, আমি দেখছি, কথা বলছি ঋদ্ধির সাথে, ও কি বলতে চায় আগে আমি দেখি। তুই এখন ঘরে যা বাবা, অনেক রাত হয়ে গেছে।
তাতান ঘরে চলে গেলে তিলোত্তমা বলে, তুমি কিছু ভেবো না তনুদি, এই বিয়েটা কোনো বিয়েই নয়, আমরা এটাকে মান্যতা না দিলেই হলো, যখন তখন সিঁদুর পরিয়ে দিলেই তো আর বিয়ে হয়ে যায় না। তনিমা খুব শান্তভাবে চোখ তুলে বলে, কিন্তু সবার সামনে নারায়ণ সাক্ষী করে ঋদ্ধিকে সিঁদুর পরিয়েছে তাতান, আমরা মানি না বললেই তো আর সেটা মিথ্যে হয়ে যায় না। আর এত বড় একটা ঘটনাকে এভাবে তো ধামাচাপা দেওয়াও যাবে না। তিলোত্তমা অবাক হয়ে তনিমার দিকে তাকায়। তনিমা এগিয়ে গিয়ে নিজের ঘরের দরজার সামনে দাঁড়ায়। তিন চারবার ধাক্কা দিতেই দরজা খুলে যায় ভেতর থেকে। দরজার বাইরে মাকে দাঁড়িয়ে থাকতে দেখে তনিমাকে জড়িয়ে ধরে how how করে কান্নায় ভেঙে পড়ে ঋদ্ধি। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।